আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের থাইল্যান্ড সিরিজের তৃতীয় ভ্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ফুকেট থেকে ফিফি আইল্যান্ড। আমরা এখন এসেছি ফেরিঘাটে। আমাদের শিপটি হচ্ছে ফিফি ক্রুজার। আমরা ফিফি ক্রুজার খুঁজে নিয়েছি। এখান থেকে আমাদের টিকিট এবং পাসটি দিয়ে দিয়েছে। পাসটি আপনার গেট পর্যন্তই লাগবে, কিন্তু টিকিটটি আপনি সংরক্ষণ করবেন। এটি হচ্ছে রাউন্ড ট্রিপ, আপনারা যে কোনো দিন আবার ফেরত আসতে পারবেন এই টিকিটের মাধ্যমে, কোনো ফিক্সড ডেট লাগবে না। আমাদেরকে স্টিকারটা দিয়েছিল, সবাইকে দিয়েছিল, যারা এই ক্রুজারের যাত্রী সবাইকে দিয়েছিল স্টিকারটি। এখানে খাবারের বেশ কয়েকটি স্টলই ছিল, কিন্তু খাবারগুলো এক্সপেন্সিভ। যেমন এখানে 1 লিটার পানি ছিল 40 বাত, যা বাংলাদেশি টাকায় 160 টাকা। আমাদের শিপের সময় হয়ে গিয়েছে, আমরা এখন শিপের দিকে যাচ্ছি। তারাই আপনাদের লাগেজগুলো নিয়ে যাবে। আমরা শিপের ভিতরে প্রবেশ করলাম। এটা শিপের নিচের পার্ট, এখানে এসি আছে। আর এটা হচ্ছে শিপের উপরের পার্ট। আপনারা যে কোনো পার্টে চাইলে বসতে পারবেন। তবে আপনারা যদি থাইল্যান্ডের আসল সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই উপরে বসবেন। উপরে বসে চারিদিকে তাকালেই দেখতে পারবেন কি অপরূপ সৌন্দর্য। থাইল্যান্ডের যে প্রাকৃতিক সৌন্দর্য আসলে এই যাত্রার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। চারিদিকে কত সুন্দর সুন্দর পাহাড় এবং নীল পানি, দেখলেই চোখটা জুড়িয়ে যাবে আপনাদের। আমাদের ফুকেট টু ফিফি আইল্যান্ড এবং Phi Phi Island to Phuket total ticket cost পড়েছিল 1700 বাত 2 পার্সনের জন্য। যদিও আমাদের হোটেল পিক আপ ছিল না, তারা 2000 টাকা চাচ্ছিল হোটেল পিক আপ সহ, কিন্তু হোটেল পিক আপ আমাদের সম্ভব ছিল না, তাই তারা 300 বাত ছাড় দিয়েছে। যদিও 300 বাত আমাদের চলে গিয়েছিল হোটেল থেকে এই ঘাটে আসতেই, তো আমাদের অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। ফ্যামিলি যারা বাচ্চা আছে স্ট্রলার নিয়ে আসে, তাদের জন্য এই প্লেসটি বরাদ্দ থাকে। এই প্লেসটিতে আপনি কমফোর্টেবলি বসতে পারবেন, যথেষ্ট লেগ স্পেস থাকে। যতই পাহাড়ের কাছে আসছিলাম দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে আমরা যাব। এই সিনারিটা দেখতেই খুব সুন্দর লাগছিল। যতই পাহাড়ের কাছাকাছি যাচ্ছি ততই ভালো লাগছে।
আমরা এখন ফিফি আইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি। ফুকেটের ঘাট থেকে ফিফি আইল্যান্ড আসতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমরা ফিফি আইল্যান্ডে এসে পৌঁছেছি। ফিফি আইল্যান্ড ঢোকার সময় একটি এন্ট্রি ফি নেয় পার পারসন 20 বাত করে। আমরা এখন ফিফি আইল্যান্ডে প্রবেশ করেছি। ফিফি আইল্যান্ডে ঢুকতেই খুবই সুন্দর লাগছিল সব কিছু। ফিফি আইল্যান্ডের ঘাটের মোড়ে হচ্ছে ম্যাকডোনাল্ডস। এখানে আপনাদের আসতে হবে ঘাটের বিভিন্ন কাজে। আমরা খুব তৃষ্ণার্ত ছিলাম, একটি ডাব নিয়েছিলাম। এখানে আসলে সব কিছুর দাম অনেক বেশি ফিফিতে। একটা ডাবই নিয়েছিল 100 বাত, যা বাংলাদেশি টাকা 400 টাকা। ঘাটের আশেপাশে সব কিছুর দাম বেশি। আমাদের হোটেল থেকে নিতে এসেছিল। ফিফি আইল্যান্ডে আপনার কোনো যানবাহন নেই, সব জায়গায় আপনার পায়ে হেঁটে যেতে হবে। তো হোটেল থেকে আপনাদের এই লোক এসে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা আমাদের হোটেলে এসেছি। আমাদের হোটেলটি চুজ করা ভুল ছিল, এটি ঘাট থেকে যথেষ্ট দূরে ছিল। এটা আমরা আসলে বুঝতে পারিনি প্রথমে, আমরা আসার পর বুঝতে পারলাম। আপনারা ঘাটের যত কাছাকাছি নেওয়া যায় ওটাই চেষ্টা করবেন, নাহলে বারবার ঘাটে যাওয়াটা খুব কষ্টকর। আমাদের হোটেল রুম এটি, হোটেলের ওয়াশরুম, ব্যালকনি ছিল। রুমটা মোটামুটি খারাপ ছিল না। 2300 টাকা পার নাইট আমাদের পড়েছিল রুমটা। রাতের ফিফি আইল্যান্ডটা খুবই সুন্দর। রাতে আমরা বেরিয়ে পড়লাম ডিনারের উদ্দেশ্যে। পুরোটা রাস্তায় টাইলস করা। আমরা এখন ফিফি আইল্যান্ডে যে বিভিন্ন আইল্যান্ডে ঘুরবো সেই প্যাকেজটা নিতে আসলাম, যেমন Maya Bay, bamboo beach, monkey beach, এই বিচগুলোতে আমরা যে ঘুরবো সেই প্যাকেজটি ঠিক করতে আসলাম। আমাদের প্যাকেজটি পড়েছে পার পার্সন 1500 বাত। এরকম এটিএম এখানেও পাবেন আপনারা, টাকা তুলতে পারবেন। আমরা এখন খুঁজছিলাম কোথায় ডিনার করা যায়। আমাদেরকে বলে দিয়েছিল এখানে হালাল খাবার আছে, তাই আমরা এই রেস্টুরেন্টে ঢুকলাম, পাপাই রেস্টুরেন্ট। থাইল্যান্ড ওনার হলেও ভিতরে কর্মীগুলো সব ইন্ডিয়ান ছিল, তাই ইন্ডিয়ান ফুডও এখানে অ্যাভেলেবল ছিল। আমাদের খুব ম্যাঙ্গো স্টিকি রাইসটা খাওয়ার ইচ্ছা ছিল, তাই নিয়েছি। কিন্তু সত্যি বলতে এক্সপেকটেশন অনুযায়ী এতটা ভালো লাগেনি। আমরা চিকেন কারি নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম এর সাথে, ইন্ডিয়ান টাইপ ফুড। এটা মোটামুটি লেগেছে, খারাপ না। আমরা এরপর একটু 7-Eleven-এ গেলাম কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য। আপনি কি থাইল্যান্ডের যে প্রান্তে যান না কেন 7-Eleven পাবেন এবং ওখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে নেবেন।
আমরা দেখছিলাম এখান থেকে কিছু শপিং করা যায় কিনা। এখানে দামগুলো একটু বেশি, আপনারা চাইলে নিতে পারেন। আমরা এখন বিচের দিকে গেলাম। বিচে প্রতিদিনই এই ফায়ার শোটা চলে। আপনি কাউকে বললেই দেখিয়ে দিবে আসলে কোন জায়গাটায় ফায়ার শোটা হয়। প্রতিদিনই তারা এভাবে শো করে যাচ্ছে, সবাই উপভোগ করে যাচ্ছে। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সামনের ভ্লগে দেখাবো থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর প্লেসগুলো। আপনারা সাথেই থাকবেন, আমাদের পেজটি লাইক ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।